বেচারি আমার জন্য কতই না কষ্ট করতেছে, কাপড় মেলানোর জন্য রশি টাঙাবে, তাই বাঁশ পোতার জন্য গর্ত করতেছে।
কি আর করার,
আহারে,
যে একটা ওইদিকে হয়ে গেছে,
এদিকে একটা হয়ে গেছে আর এদিকে একটা,
মাটি অনেক শক্ত,
অনেক শক্ত,
খোলা যাচ্ছে না বুঝছো।
কতই না কষ্ট হচ্ছে। আল্লাহ তোমার হাজার বছর বাঁচাই রাখো। হুম, পরিবেশটা ভালোই বলো, গাছপালা, ফাঁকা মাঠ, অনেক সুন্দর। আর এই যে তুমি, হেইয়া জোর হলো না, হেইয়া শেষ। হ্যাঁ হবে। এটা কি ঝুলে আসবে
মাঝে একটা বাঁশ দিতে হবে।
না? টাইট করে বানলে মাঝে বাঁশ দিতে হবে না। এই যে একটা এলাচ গাছ, ফুল ধরেছে এলাচ গাছের।